দৃষ্টিনন্দন ইসলামাবাদ ক্রিকেট ক্লাব গ্রাউন্ডে অনুশীলন করেছে বাংলাদেশ দল। অনিন্দ্য সুন্দর এই মাঠে এ দলের সিরিজও খেলেছে বাংলাদেশ। এখানে বাস্কেটবল, ফুটসাল মাঠ আছে, আছে পোলো গ্রাউন্ড, পাশেই আবার পাকিস্তান স্পোর্টস কমপ্লেক্স।
মাথা উঁচু করে আছে পাহাড়, পাশেই মেঘ নিজের অস্তিত্বের জানান দিচ্ছে। ঝাউবনের দেখাও পাওয়া যায়। প্রকৃতির এমন অপরূপ সৌন্দর্য দেখলে মনে হতে পারে এ যেন নিউজিল্যান্ডের কোনো মাঠ। ইসলামাবাদ ক্লাব ক্রিকেট গ্রাউন্ড আপনাকে সেই অনুভূতিই দেবে। ঐতিহ্যবাহী ইসলামাবাদ ক্রিকেট ক্লাবের এমন দৃষ্টিনন্দন মাঠেই প্রথম দিনের অনুশীলন সেরেছে বাংলাদেশ দল। এই মাঠেই গত বছর পাকিস্তান শাহিনসের বিরুদ্ধে দুইটা আনঅফিসিয়াল টেস্ট ম্যাচও খেলেছিল বাংলাদেশ এ দল, যে দলটার সদস্য ছিলেন জাকের, মুশফিক, তাসকিনরা। মাঠের পাশেই দারুণ একটা প্র্যাকটিস গ্রাউন্ড, ফুটসাল খেলার ব্যবস্থা আছে, গলফ কোর্স আছে, আছে বাস্কেটবল কোর্টও, একটু দূরে আছে পোল গ্রাউন্ড। মাঠের ঠিক পাশে আবার sports complex, lawn tennis court, athletics track থেকে সুইমিং পুল। এই স্পোর্টস কমপ্লেক্সে আসলে কি নাই। দৃষ্টিনন্দন এই মাঠেই বাংলাদেশ দল অনুশীলন করছে। পাশেই এই ইসলামাবাদ ক্রিকেট ক্লাবের পাশেই একটা স্পোর্টস কমপ্লেক্সও আছে, যেখানে অ্যাথলেটিক্স গ্রাউন্ড আছে, টেনিস গ্রাউন্ড আছে, আরও নানাবিধ গ্রাউন্ড আছে, নানাবিধ খেলার স্পেস আছে। এরকম একটা ক্যাপিটাল সিটিতে পাকিস্তানের মতো জায়গায় এমন একটা স্পোর্টস কমপ্লেক্স তৈরি করা নিশ্চয়ই অন্য যে কোনো দেশ, বিশেষ করে বাংলাদেশের জন্য উদাহরণ। Afnan Piyal, Jamuna sports, Islamabad, Pakistan.